আমি অবাক হই, আমি বাকরুদ্ধ হয়ে যাই ওই পুরুষকে দেখে, যে পুরুষ ভালোবাসার নামে কত শত নারীর সাথে ছলনা করছে, লালসার প্রেমে লিপ্ত হয়ে বহু নারীতে সম্পর্ক করছে, কিন্তু যে নারী তাকে মন থেকে ভালোবাসলো তাকে সে ঠকাচ্ছে, চরমভাবে ঠকাচ্ছে। আমার হৃদস্পন্দন বন্ধের উপক্রম হয়, ধমনীতে প্রবাহিত রক্তবিন্দুগুলো শীতল হয়ে যায় ওই নারীকে দেখে, যে নারী নিজেকে লুটাচ্ছে বহু পুরুষের প্রেমে, শরীরের ক্ষুধায়, অনুভূতির তাড়নায়, রূপ ও যৌবনের উন্মাদনায় মত্ত সে নারী। অথচ যে পুরুষটি তাকে মনের গভীর থেকে ভালোবাসলো, নিজের সমগ্র জীবন উৎসর্গ করলো তার নামে, সেই পুরুষের জীবন নিয়ে নারী খেলছে, এক পৈশাচিক খেলা খেলছে, জীবনটাকে দুমড়ে মুচড়ে ফেলে দিচ্ছে ডাস্টবিনে। ধর্ম, সৃষ্টি কিংবা স্রষ্টার কথা না হয় ভুলেই গেছো, মৃত্যুর কথাও কি তোমরা ভুলে গেছো? এই লালসা, রূপ, যৌবন, শরীরের ক্ষুধা, অনুভূতি কতদিন? সব কিছুই সময়ের সাথে মিলিয়ে যাবে, কিন্তু থেকে যাবে তোমার কর্ম।